আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আমার কালার বার্ড মুরগির 17 দিন। 17 দিনের শুরুতেই আমি জায়গাটা বড় করে দিলাম, কারণ যে সকাল থেকে রৌদ্রের যে তাপ, এই তাপে অল্প জায়গার ভিতরে মুরগি রাখাটা খুবই দুষ্কর হয়ে গেছে। আমার অলরেডি একটা মুরগি প্যারালাইসিস হয়েছে, কারণ অতিরিক্ত গরম পড়লে পরে কিন্তু মুরগির প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং স্ট্রোক করার প্রবণতা থাকে। তো এই জন্য আমি জায়গাটা বড় করে পুরোপুরি মুক্ত করে দিলাম। আর ফ্যানটাও এখন সেরে দেব, যদিও ফ্যানের সামনে দিয়ে আমি নেট দিয়ে দিছি যাতে মুরগি নেটের ওই পাশটায় যেতে না পারে। ওই যে দেখতেই পারতেছেন নীল মুসুরি নেটটা। তো আসলে এই মুরগিতে ফ্যান চালায় দিলে কি হবে না হবে দেখতে থাকুন। কিন্তু ব্রয়লার মুরগিতে ছাড়লে পরে সমস্যা হয় না, ব্রয়লার দৌড়াদৌড়ি করে না বা অত ভয় পায় না। কিন্তু এগুলো তো খুবই চঞ্চল, যার কারণে ওরা ফ্যান চালিয়ে দিলে এ পাশটায় জীর্ণ শীর্ণ হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক, ফ্যানটাকে সুন্দর করে রিপেয়ার করে নিই, তারপরে চালু করে দেখবো যে কী অবস্থা। তো দেখা যাক। জায়গাটা বড় করে খাদ্যের পাত্র দিয়ে দিলাম বাড়াইয়া। আগে 7টা খাদ্যের পাত্র ছিল, এখন 9টা করে দিলাম। তো 9টা খাবারের পাত্রতেই আমি খাবার দিয়ে দেব। আর ভুট্টা ফার্মেন্টেশনটা আমি সকাল থেকে রাত পর্যন্ত চালাই, রাত্রের বেশি চালাই না। দেখা যায় যে রাত 8টার ভিতরেই ভুট্টা ফার্মেন্টেশনটা শেষ হয়ে যায়। আর উপরে কিছু ফিড দেই, যেটা রাত ভরা ওরা টুকটাক খায় আর কি। তো আপনারা অলরেডি দেখেছেন আমি কালকে থেকে এই গোয়াটা শুরু করেছি। তো অনেক ভাই কমেন্ট করেছে যে ভাই এত ছোট বয়স থেকে গোয়ার খাবারটা দিচ্ছেন কেন? তো আসলে গোয়ার খাবারটা দিচ্ছি, আমার ব্রয়লার স্টার্টারটা ফুরিয়ে গেছে, আর গোয়ার খাবারটা দিচ্ছি এই জন্য, এখানে আপনার ভুট্টা ফার্মেন্টেশনে গোয়ার দিলে সমস্যা হবে না, কারণ ভুট্টা ফার্মেন্টেশনে গোয়ার ব্যবহার করলে আপনার খাবারগুলো কিন্তু ভুট্টা ফার্মেন্টেশনের সাথে মিশ্রণ করলে তখন নরম হয়ে যায়, তখন এটা মুরগির খেতে অসুবিধা হয় না। এই জন্যই আমি গোয়ার খাবারটা এখন থেকেই একটু তাড়াতাড়ি শুরু করে দিলাম। তো আপনারা যদি ভুট্টা ফার্মেন্টেশনের সাথে দেন তো আগে শুরু করলে সমস্যা হবে না, তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো আমি প্রথমে আগে খাবারটা দিয়ে দিয়েছিলাম, এখন পানির পাত্রগুলো দিয়ে দিলাম। তো পানির পাত্র এখনই বাড়াচ্ছি না, পানির পাত্র 6টাই রাখছি, পরবর্তীতে আর 2টা বাড়িয়ে দেবো। তো এখন না, রাত্রের দিকে দেখি বাড়ানো যায় কি না, কারণ রোদ্রের জন্য ওই পাশটায় ওরা পানি দিলেও খাবেন না, শুধুই পানির পাত্র বৃদ্ধি করে লাভ নেই। তো গতকালকে আপনারা ওজন দেখেছেন নিশ্চয়। তো গতকালকে আমার দুইটা মুরগি ওজন করেছি, একটা ছিল 270 গ্রাম, একটা ছিল 330 গ্রাম। তো মাশাআল্লাহ ঠিক আছে, যদি একটা মুরগি ওজন তেমন বৃদ্ধি পায় নাই, আর একটা মুরগি ধারাবাহিকভাবে দিন অনুযায়ী 30 গ্রাম করে বৃদ্ধি পাচ্ছে। তো 20 থেকে 30 গ্রাম করেই বৃদ্ধি পায় এই সময়টায়, তো এটা স্বাভাবিক বৃদ্ধি। 50 গ্রাম 60 গ্রাম বৃদ্ধি পেলে তাহলে বুঝবেন যে এটা অস্বাভাবিক, আর যদি 10 গ্রাম করে বৃদ্ধি পায় তাহলে বুঝবেন যে না, এটা মুরগির রোগে আক্রান্ত হওয়ার মানে প্রবণতা। আর যদি ওজন বৃদ্ধি না পায় তাহলে তো বুঝবেন যে রোগে আক্রান্ত হয়ে গেছে। তো আমি পাশের পর্দাটা তুলে দিলাম এই জন্য, ওই পাশের রোদটা আর এই পাশে ঢুকতেছে না, রোদ এখন এই পাশটায় দক্ষিণ দিকে সূর্য অস্ত মানে দক্ষিণ দিকে হেলে গেছে, যে কারণে পূর্ব দিকে সূর্যের তাপমাত্রাটা কমে গেছে। এখন পূর্ব দিকে শ্যামা মানে পূর্ব দিকে একটু ই হয়ে যাবে আর কি, শ্যামা হয়ে যাবে আর কি। আর পশ্চিম দিক থেকে আবার একটু দিনের শেষের ভাগে একটু রোদ ঢুকবে খামারে।
তো দেখতে পারতেছেন আমি ফ্যানটা রিপেয়ার করতেছি। ফ্যানটা অনেক দিন হলো চালানো হয় না, সেই প্রায় 8 মাস আগে চালানো হয়েছে। তো সেই জন্য ফ্যানটা আমি সুন্দর করে গুনা দিয়ে এদিক ওদিক বেঁধে নিলাম, যাতে নিচের দিকে হেলে পাখাগুলি বাড়ি না খায়, একদম সঠিকভাবে যাতে ঘুরতে পারে। তো আমি টেস্টিং হিসাবে এখনই চালু করে দেখব যে আসলে কি অবস্থা ফ্যানের, আর মুরগিগুলি আসলে বাতাসটা কিভাবে গ্রহণ করে। তো আপনারা দেখুন। তো আর একটা কাজ আছে, সামনে থেকে একটু ফ্যানটাকে উপরের দিকে করে দেব, টানা দিয়ে দেবো, যাতে সামনের দিকে আর হেলে না পড়ে। ওটা পিছনের দিকে দিছি, এটা এখন উপরের দিকে দেব। উপরের দিকে দিলে যাতে ফ্যানটা কোনো রকমে ঘুরেও নিচের দিকে হেলে না পড়ে, এই জন্য। তো দেখা যাক, যদি এই ফ্যানে মুরগিগুলি ভয় পায় তাহলে আমার সিলিং ফ্যানই দিতে হবে। যদিও সিলিং ফ্যানগুলি ঠিক আছে, তিনটা ফ্যানের ভিতর দুইটাই ভালো আছে, আর একটা ফ্যানের একটু হয়তো বা কয়েলে সমস্যা হয়েছে। তো দুইটা ফ্যান দিলে পরেও আসলে মুরগিগুলো ফ্যানের বাতাসেই ওদের সমস্যা। তো তারপরেও ফ্যান না দিলে পরেও যে গরম পড়তেছে, এতে খামারে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমি দেখি ফ্যানটা চালু করে দিলাম। ওরে বারে বা, ফ্যান চালু করা মাত্র সব মুরগি এই পাশটায় চলে এসেছে। তো এখন কি করা যায়, কোনো উপায় নেই, ফ্যানটা বন্ধ করতে হইতে পারে। তো আমি তারপরে দেখি কি করা যায়, মুরগিগুলিকে এই পাশ থেকে তাড়িয়ে এই পাশে আনা যায় কিনা সেটাও দেখি। তো এই ফ্যানটা দিলে কিন্তু পুরো খামারটা একদম সুন্দরভাবে বাতাস লাগে, কিন্তু আমি আসলে মুরগিগুলি ওইদিকে নেওয়া চাইতেছে না, ওরা ফ্যান চলাকালীন ওইদিকে যাবে না, এটাই স্বাভাবিক। তো আমার ফ্যানটা আসলে বন্ধ করতে হবে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, আর ভিডিও বড় না করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে মতো এ পর্যন্তই। আর সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।